আগের দিন নিজের জন্য একটা মোবাইল কভার বানিয়েছিলাম, আর আজকে বান্ধবীর জন্য। আমাকে একটা ছবি পাঠিয়ে বলেছিল ঠিক আমি যেন এক্স্যাক্টলি এরকমই বানিয়ে দিই, আর আমি সেটাই চেষ্টা করছি। এখানে আমি যে ছবিটা ইউজ করেছি সেটা যত সম্ভব পিন্টারেস্ট থেকে নেওয়া, তাই এটা যার ছবি সে যদি ভিডিওটা দেখো প্লিজ আমাকে পিং করে দিও, আমি ক্রেডিট দিয়ে দেবো। আর আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো প্রফেশনাল আর্টিস্ট নই, আমি কলকা আর্টিস্ট, বাট এই ধরনের আর্ট ফর্মের জন্য কিন্তু আমি কোনো প্রফেশনাল ট্রেনিং নিইনি বা জানিও না যে অ্যাকচুয়ালি কীভাবে কী করতে হয়। আমি শুধু নিজের মতো করে চেষ্টা করি। আর তোমাদেরও বলি, তোমরা যারা আঁকতে ভালোবাসো তারা একদম নিজেদের মতো করে চেষ্টা করো, দেখবে ঠিক হবে। আর এই যে ধরনের ছবিটা আমি আঁকছি, তোমরা ফাইনাল লুকটা দেখে আমাকে জানিও কিন্তু যে এই ধরনের ছবিগুলোকে কি বলে, আমি ঠিক জানি না। কোনো একটা ডিজিটাল আর্ট ছিল, সেটা দেখেই আমি এটাকে করার চেষ্টা করেছি। তাই তোমরা একটু জানিও যে এই আর্ট ফর্মের কোনো নাম আছে কি না, বা কোনো কিছু বলা হয় কি না এই আর্ট ফর্মটাকে। আমি সত্যিই জানি না, জাস্ট ভালো লেগেছে, আর ওর যেহেতু পছন্দ তাই ওর ভালো লাগাটাকেই আমি সবথেকে বেশি গুরুত্ব দিয়েছি। আর তোমরা যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, প্রতিটা ভিডিওতে এত এত ভালো ভালো কমেন্ট পাচ্ছি, তাদের জন্য thank you so much. কারণ তোমরা যদি এই সাহসটা না দিতে তাহলে এই নতুন নতুন ভিডিও নিয়ে আসার সাহস আমার হতো না। তাই প্লিজ শেষ অবধি ফাইনাল লুকটা দেখো আর আমাকে জানিও, যদি কোনো ভুল থাকে সেটাও অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে।